নেপালে অশান্তি, প্রভাব বাংলার রঙিন মাছের ব্যবসায়। পরপর বাতিল হচ্ছে অর্ডার, চরম অনিশ্চয়তায় ব্যবসায়ীরা।
নেপালের অশান্তির আঁচ বাংলার বাজারেও। পুজোর মুখে বাতিল সমস্ত অর্ডার, বিপাকে পড়েছেন হাওড়ার রঙিন মাছ ব্যবসায়ীরা। কিভাবে মিলবে সমস্যার সমাধান? কিভাবেই বা পুজোর মুখে দেখবেন লাভের আশা? এটাই যেন এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে ব্যবসায়ীদের কাছে। বাংলাদেশের পর এবার সেই একই অবস্থা নেপালেরও। উত্তপ্ত হয়ে উঠেছে নেপাল। রাজনৈতিক পালাবদলের কারণে গোটা দেশ জুড়ে অস্থিরতা দেখা দিয়েছে। নেপালের অশান্তির প্রভাব খানিকটা এসে পড়েছে বাংলার ব্যবসায়ীদের উপর। বাতিল করে দেওয়া হয়েছে সমস্ত অর্ডার, যার ফলে ক্ষতির মুখে পড়েছেন হাওড়ার রঙিন মাছ ব্যবসায়ীরা। শীতকাল বাদে গোটা বছর জুড়ে হাওড়ার রঙিন মাছ ব্যবসায়ীরা নেপালের কাঠমান্ডুতে হরেক রকমের রঙিন মাছ পাঠিয়ে থাকেন। প্লাস্টিকের প্যাকেটে অক্সিজেন ভরে রঙিন মাছ প্যাকেজিংয়ের পর তা ট্রেনে অথবা বিমানে করে পাঠানো হয়। কোভিড পর্বের পর ব্যবসা বেশ ভালোই চলছিল, তবে গত 2-3 দিনে হঠাৎ পরিস্থিতি বদলে গিয়েছে বলেই জানাচ্ছেন ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের সূত্রে জানা গিয়েছে, আপাতত সব অর্ডার বাতিল করেছে ওই দেশের ব্যবসায়ীরা। তাই তারা goldfish, angel, oscar, molly, guppy সহ রকমারি মাছ সেই দেশে পাঠাতে পারছেন না। ফলে মাছগুলিকে চৌবাচ্চায় খাবার এবং ওষুধ দেওয়ার ফলে খরচ বাড়ছে, সেগুলি আকারেও বেড়ে যাচ্ছে, যার ফলে বেশ খানিকটা চিন্তিত হয়ে পড়ছেন ব্যবসায়ীরা। এই বিষয়ে এক মাছ ব্যবসায়ী জানান, গত দুদিন ইন্টারনেট বন্ধ থাকার কারণে ওই দেশের ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছিল না। তবে আজ সকালে কথা হয়েছে। সব এজেন্ট অশান্তির কারণে মাছ পাঠাতে বারণ করেছেন। কবে পরিস্থিতি স্বাভাবিক হবে তা বোঝা যাচ্ছে না। সামনে পুজো, আমরা আশা করেছিলাম বেশ কিছুটা পরিমাণ মাছ এবার পুজোর আগে পাঠানো হবে। তবে পুজোর আগে এমন পরিস্থিতি তৈরি হওয়ায় আমরা খুবই চিন্তিত হয়ে পড়লাম। কিভাবে ব্যবসা সামাল দেব তা বুঝে উঠতে পারছি না।
হাওড়া থেকে নেপালে সরাসরি মাল যায়। এবার যেহেতু নেপালের পরিস্থিতি এখন ঠিক নেই, আজ সকালেও নেপালে আমাদের ওখানে যে এজেন্ট আছে তার সঙ্গে কথা হয়েছে, সে আমাদের জানালো যে পরিস্থিতি খুবই খারাপ, তো মাছ পাঠানো এখন যাবে না, ওরা রিস্ক নিতে চাইছে না যে মাছ কতক্ষণ থাকবে বাঁচবে তার ব্যাপার আছে। এই মাছ আমাদের স্টক হয়ে পড়ে আছে, এবার মাছ দিতেও পারছি না, খুব অবস্থা খুব খারাপ। কোভিডের পর যাও বা পরিস্থিতি ঠিক হয়েছিল, এবছর এমনিও নেপালে অনেক মালের অর্ডার ছিল, কিন্তু এত যে স্টক হয়ে গেছে সেই স্টকটা ক্লিয়ারেন্স করবো কী করে সেটাই বুঝে ওঠা যাচ্ছে না। কারণ এই সব মাছের তো লাইফ স্প্যান খুবই কম, আবার তার উপর স্টক হয়ে গেলে মাছকে খাওয়াতে হবে, মাছ বেড়ে যাবে, তারও আবার ব্যাপার আছে। তো ভাবছি যাতে তাড়াতাড়ি নেপালের পরিস্থিতিটা ঠিক হোক আর যাতে আমরা মাল পাঠাতে আবার পারি।
এই বিষয়ে অপর এক ব্যবসায়ী জানান, অক্টোবর পর্যন্ত রঙিন মাছ রপ্তানি করা যায়, তারপর শীত পড়ে গেলে মাছ মরে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আমরা ফোন করেছিলাম, ওরা বলছে এখন কোনো মাছ ফাছ যাবে না, আসবে না, এখন আমরা নিজেরাই থাকার মতন জায়গার পজিশানে নেই। হ্যাঁ, পরে আমরা ফোন করে জানাবো, কবে জানাবো কি জানাবো বলতে পারছে না যে কবে শান্ত হবে, কি হবে না হবে।
হুম।
যার জন্যে আমাদের বিজনেসের খুবই মানে ক্ষতিকর হচ্ছে। আমার এই ফ্যামিলি 9 জন 10 জন খেতে, এই নিয়েই আমাদের বিজনেস।
হুম। হুম।
আমি বাচ্চা তুলি, তারপর আমাদের সঙ্গে আরও অনেক এখানে ছোটো ছোটো চাষি আছে, তারা আমাদের ছোটো মাছ দিয়ে যায়, আমরা বড় করে সেটাকে ডেভেলপ করে মাল পাঠাই।
হুম। হুম।
তারপরে যাদের কাছে বড় আছে তাদের কাছ থেকে বড় নিয়ে পাঠাই। তারাও এরকম এই বিজনেসের সঙ্গে জড়িত, তারা যে কোথায় কী করবে না করবে চিন্তা করতে পারছেন না।
হুম।
এইরকম আমি অনেক দিন ধরেই নেপালে মাল পাঠাই, হ্যাঁ, এবং আমার পার্টিও আছে।
হুম। কি?
এখন যা পরিস্থিতি, কবে ঠিক হবে কী হবে বলতে পারছি না।
রঙিন মাছ ব্যবসায়ীরা চাইছেন দ্রুত নেপালে শান্তি ফিরে আসুক, তাহলে ফের চালু হতে পারে ব্যবসা। Bureau report, news no man's land, Howrah.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।